আচ্ছা, কুসর দিয়ে একটা কথা কও দেখি।
আমি কুসর খাচ্ছি নু দে আমার একটা দাঁত পড়ে গেছে।
চুলহা, চুলহা মানে কি? ফাইনাল রাউন্ডে মিসবাউদ্দিনের জন্য একটা মাত্র শব্দ, সেটা হচ্ছে গুধা। গুধা মানে কি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, গ্রামীণ ক্যামেরায় সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছে গ্রামীণ স্টার, গ্রামীণ ক্যামেরার পর্দায় আমরা যে প্রোগ্রাম শুরু করেছি গ্রামীণ স্টার, তার আজ অষ্টম পর্ব। অষ্টম পর্বতে আমাদের সামনে যে গ্রামীণ স্টার হওয়ার জন্য আমাদের কাছে এসছে, তার পরিচয় আমরা তার কাছ থেকেই জানবো। তোমার নাম কি?
মিসবাউদ্দিন আনসারি।
কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 4।
গ্রামীণ স্টার যে প্রোগ্রামগুলো আমাদের গ্রামীণ ক্যামেরায় যে আমরা দিই, সেগুলো দেখো?
হ্যাঁ।
কেমন লাগে দেখে?
ভালো।
আজকে তোমাকে যে প্রশ্নগুলো করবো নতুন নতুন শব্দে, সেগুলো উত্তর দিতে পারবা বলে মনে হয়?
হ্যাঁ।
বুক কাঁপে না তো? ভয় লাগছে নাকি?
না। না।
ভয় লাগে না?
না।
না, সত্যিই তো খুব সাহস দেখছি। আচ্ছা যাই হোক, মিসবাউদ্দিনের হাতে একটা বক্স আছে, বক্সের ভিতরে কুপন আছে। সেই কুপন থেকে মিসবাউলের ভাগ্যে কি শব্দ আছে সেগুলো আমরা জানবো, দেখব। তুমি যে এই বক্সটা থেকে একটা কুপন বের করো। এই হচ্ছে কুপন। এই কুপনের মধ্যে চারটা শব্দ রয়েছে। নিয়মটা একটু বলে নিই। চারটা শব্দ, প্রথম রাউন্ডে হচ্ছে তিনটে শব্দ। তিনটে শব্দের মধ্যে মিসবাউদ্দিনকে দুটো শব্দের উত্তর অবশ্যই দিতে হবে, দুটো শব্দের মানে অবশ্যই বলতে হবে আর সেকেন্ড রাউন্ডে ওঠার জন্য। আর ফাইনাল রাউন্ডে থাকবে একটা মাত্র শব্দ, সেই শব্দের উত্তর অবশ্যই দেওয়া বাধ্যতামূলক, তাহলেই সে চ্যাম্পিয়ন হতে পারবে। মিসবাউদ্দিনের জন্য প্রথম শব্দ হচ্ছে চুলহা। চুলহা মানে কি?
চুলা মানে উনুন।
চুলা মানে উনুন। বাহ, গুড। চুলহা মানে উনুন। চুলহা দিয়ে একটা কথা কও তো দেখি।
আমার গিয়ে চুলা আছে।
আমার কি চুলহা আছে? চলবে, আর একটু ভালো করে করবা, ঠিক আছে?
ঠিক আছে।
মিসবাউদ্দিনের জন্য 2 নম্বর শব্দ কুসর। কুসর মানে কি?
আখ।
কুসর মানে আখ। খেয়েছো কোনোদিন কুসর?
হ্যাঁ।
কেমন লাগে?
ভালো।
আছে জমি, নিজের জমি আছে না কিনা খেয়েছো?
কিনে খেয়েছি।
বলো। আচ্ছা, কুসর দিয়ে একটা কথা কও দেখি।
আমি কুসর খাচ্ছি নু দে আমার একটা দাঁত পড়ে গেছে।
আমি দাঁত, তোমার সত্যি দাঁত পড়ে গেল?
হ্যাঁ।
হ্যাঁ, দাঁতটা পরে বেরিয়েছে না বেরোয়নি?
বেরিয়েছে।
যাই হোক, খুব ভালো লাগলো শুনে। দুটো শব্দ ধরেছিলাম, দুটো শব্দেরই সঠিক উত্তর দিয়েছে, আর দুটো শব্দ দিয়ে বাক্যগুলো খুব সুন্দর শুনিয়েছে মিসবাউদ্দিন। ও ফাইনাল রাউন্ডে উঠে গেছে, তারপরেও তার জন্য একটা শব্দ আছে, সেই শব্দটাও ধরি। তৃতীয় শব্দ হচ্ছে ঠার। ঠার মানে কি?
ঠান্ডা।
ঠার মানে ঠান্ডা। বলো, ঠার দিয়ে একটা কথা শোনাও দেখি।
ঠান্ডার সময় আমরাকে ঠার লাগে।
হ্যাঁ, এখনকার মানুষ কি ঠার কহে?
না।
এখনো কয় না। তোমার নানিরা কইতক নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আমার নানিরা কইতক আর দাদিরা কইতক যে ঠার লাগছে। যাই হোক, এখন আর কেউ কয় না। মিসবাউদ্দিন এখন ফাইনাল রাউন্ডে উঠে গেছে। ফাইনাল রাউন্ডে চ্যাম্পিয়ন হওয়ার জন্য তার কাছে থাকছে একটাই শব্দ, আর সেই শব্দটার উত্তর তাকে দিতেই হবে, তবেই সে চ্যাম্পিয়ন হবে। ফাইনাল রাউন্ডে মিসবাউদ্দিনের জন্য একটা মাত্র শব্দ, সেটা হচ্ছে গুধা। গুধা মানে কি?
ছোট ছেলে।
<laughs> গুধা মানে ছোট ছেলে। গুধা এখন শুনতে পাও? গুধা তোমার দাদি কয় না?
না।
তোমার দাদি বেঁচে আছে?
অত ভালো। হ্যাঁ।
তোমার দাদি বেঁচে আছে? তোমার দাদি কয় না কাউকে গুধা এই গুধা কি করছি?
এখন অত ভালো শোনা যায় না।
হ্যাঁ, তোমার নানি আছে?
আছে।
তোমার নানি কয় গুধা কয় না?
না।
তোমাকে কোনোদিন গুধা কয়ে ডাকেনি?
না।
তো যাই হোক, তাহলে যে গুধা দিয়ে একটা বাক্য বলো।
সকালে গুদা যখন উঠে গেছিল তখন আমি নিতে গেলছিল।
গুধা যখন উঠে গেছিলো তখন তুমি গুধা কাঁদছিল নাকি?
হ্যাঁ।
গুধা আছে বাড়িতে?
হ্যাঁ।
কত বছর বয়স গুধার?
3।
3 বছর না মাস?
3 বছর।
বাবারে, তো গুধা বুড়া গুধা বড় হয়েছে। যাই হোক, খুবই ভালো লাগলো। মিসবাউদ্দিন সবগুলো শব্দের সঠিক উত্তর আর সঠিক মানে বাক্যগুলো খুব সুন্দর শুনিয়েছে। মিসবাউদ্দিনের জন্য একটা ছোট্ট উপহার আছে, উপহারটা আমরা তার হাতে তুলে দেবো। নিয়ে এসো তো দেখি কেমন লাগছে
ভালো লাগছে।
এই প্রোগ্রামটাতে এসে, কেমন লাগে?
ভালো লাগছে।
দর্শকদের জন্য কিছু বলো।
তোমরা এই প্রোগ্রামে অংশগ্রহণ করো, আমার মতন তো তোমরাও জিতে নাও।
হ্যাঁ হ্যাঁ, আর
আর কিছু না।
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য একটা নতুন ভিডিওতে। যাদেরকে ভিডিওটা ভালো লাগবে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।